শুভ সকাল বন্ধুরা, আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি আমার মায়ের হাতের একটা স্পেশাল ডিশ বানিয়ে আপনাদের দেখাবো। সেই জন্য দেখুন, এটা শংকর মাছ খুব সুন্দরভাবে আমি গরম জল লবণ দিয়ে ধুয়ে রেখেছি। এইবার এখানে একটা মশলা নিয়েছি, গোটা জিরে, ধনে, গোটা গরম মশলার তেজপাতা। এটা শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, রাঁধতে রাঁধতেই গল্প করব। এই রান্নাটা আমার মা খুব অপূর্ব স্বাদের বানায়, তাই আমি ভাবলাম আপনাদের সাথে আমিও শেয়ার করি। আমাদের মা বাবা অনেকেই না মাছ খায়, কিন্তু পেঁয়াজ রসুন খায় না। সেই জন্য আমার মা এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতো। আর পেঁয়াজ রসুন দিলে মা বলতো, মাছের স্বাদ গন্ধ কোথায় পেলা আর। এটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া শংকর মাছ রান্না করব, তাও আবার সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। আমি শংকর মাছ রান্না করব বন্ধুরা, তাও আবার সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হালকা ভেজে নেব মশলাটাকে সুন্দর একটা ফ্লেভারের জন্য। দেখুন অলরেডি মশলাটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর ঘ্রাণ ছাড়ছে। এই সময় আমি মশলাটাকে নামিয়ে নেব। এখন ওই কড়াইতেই আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দিলাম না, কেন আমি এটা হাতে মেখে শংকর মাছ রান্না করব। আবার আমি পরেও কাঁচা তেল দেব, সেই জন্য এখানে অল্প পরিমাণে তেল দিলাম। আর ঠিক এরকম ডুমো করে কেটে রেখেছি আলু, এই আলুটা এই কাঁচা তেলের অবস্থায় আমি দিয়ে দেবো। তাহলে কি হবে জানেন বন্ধুরা, গ্যাসটা লো করে ঢাকা দিয়ে রেখে দিলে আলুটা সফট হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে আলুটা ভাজা হতে হতে এই মশলাটা গুঁড়ো করে নিয়ে আসছি। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে মিহি পেস্ট হয়ে গেছে। এবার এটাকে এরকম একটা প্যাকেটে রেখে ঢাকনাটা বন্ধ করে রাখবো। এতটা মশলা তো আমার লাগবে না, এটা থাকলে আমি অন্য রান্নায় ব্যবহার করতে পারবো। সেই জন্য এইভাবে রাখলে ফ্লেভারটা ভালো থাকবে মশলাটার। এখানে দেখুন বন্ধুরা, গোটা শুকনো লঙ্কা নিয়েছি। এটা বাটা লঙ্কাতেই করতে হবে, তো আপনারা মিক্সিতেই বাটবেন, আমিও মিক্সিতেই বাটবো। এটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, যখন মাছের জন্য গরম জল করেছিলাম ওখান থেকে একটু জলে ভিজিয়ে রেখেছি, তাহলে না একটা স্মুথ পেস্ট হবে। এইটা এখন আমি একটা মি পেস্ট বানিয়ে নেব। আর দেবো খানিকটা পরিমাণে আদা আর হাফ টমেটো। এটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে আমি নিয়ে এসে দেখাচ্ছি আপনাদের। এদিকে দেখুন আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার আলুটা আমি তুলে নেব। দেখুন মশলাটাকে একটা মিহি পেস্ট করে আমি মাছের ওপরে দিয়ে দিয়েছি পুরো মশলাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দেব আন্দাজ মতন লবণ।
আর এখানে রেখেছি আমি বন্ধুরা সর্ষের তেল। এবার এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আমি আগেই বলেছিলাম আমি মাখার সময় কিছুটা সর্ষের তেল দেবো, তাই এটাকে এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেবো। যত সুন্দরভাবে মাখবেন ততই টেস্ট বাড়বে, মা বলতো। আর এটা জানেন তো বন্ধুরা, মেখে যদি দু মিনিট রেখে দিতে পারেন ভীষণই ভালো হবে। ঢাকা চাপা দিয়ে দু মিনিট যদি রেখে দেন খুব ভালো হবে। ভালোভাবে দেখুন মাখা হয়ে গেছে। এখনই দেখে মনে হচ্ছে না যে রান্না হয়ে গেছে। এবার এখানে দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, দুটো এলাচ, সামান্য সাদা জিরে, এটা আমি ফোড়নের জন্য ব্যবহার করলাম। ফোড়নটা যখন খুব ভালোভাবে রেডি হয়ে যাবে, আর অবশ্যই কিন্তু তেলটা গরম হতে হবে খুব, তারপরে আমি এই মেখে রাখা মাছটা এর উপরে দিয়ে দেবো। ঠিক যেরকম মাংস কষান আপনারা হাতে মেখে, এটাকেও সেইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব। একদমই ভাঙবে না। অনেকের মনে হতে পারে এটা ভেঙে যাবে না, আমার মা বলেন যখন কাঁচা থাকে তখন তুমি যত খুশি নাড়ো, ভাঙবে না, কিন্তু কুক হয়ে যাওয়ার পর নাড়লে বন্ধুরা এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই মাছটা এমনই একটা মাছ যেটা ভাঙে না, তাই জন্য আমরা এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষাতে পারি নির্ভয়। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে। আমি কিন্তু ননস্টপ নাড়ছি, একদম মাংসের মতো থাকবে, একটুও ভাঙবে না, খুব সফট হবে এটা। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দেবো। একসাথে মশলার সাথে কষলে না আলুটাকেও খেতে ভীষণ ভালো লাগবে। একবার প্লিজ আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আমার মায়ের হাতের রান্না আপনাদের ভালোই লাগবে। মা তো আর করছে না, আমি করছি। বেশ ঢাকা চাপা দিয়ে দিয়ে যতক্ষণ না খুব ভালোভাবে কষানো হয় ততক্ষণ আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাবো। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই সময় পাশের ওভেনে আমি গরম জল বসিয়ে রেখেছি একটা পাত্রে। ঝোলের জন্য আমি এই ফোটানো গরম জলটা ব্যবহার করব। মা বলতেন ফোটানো জলের ঝোল বানালে নাকি টেস্ট আলাদা হয়। এই জলটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। দেখুন অলরেডি বলক আসতে শুরু করে দিয়েছে, যেহেতু জলটা গরম ছিল। এবার আমি যতক্ষণ না এটা ভালোভাবে রেডি হচ্ছে ঢাকা চাপা দিয়ে আমি অপেক্ষা করব। বেশিক্ষণ লাগবে না, তিন থেকে চার মিনিট হলেই হয়ে যাবে।
চলুন দেখে নি কেমন হলো। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে, একটা মাছও কিন্তু ভাঙেনি, একদম রেডি হয়ে গেছে আমাদের মাছ ঝোল, মাছের ঝোল। এবার আমার যে ভেজে রাখা মশলাটা, সেই মশলাটা আমি এর উপরে দিয়ে দেবো, দেড় চামচ মতো। আর বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আবার উগ্র গন্ধ হয়ে যাবে। দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে দেবো। এটা স্বাদকে আরও ভালো করবার জন্য এখানে দেখুন ঘি, এই ঘিটা আমি অ্যাড করলাম। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া রান্না, এই জন্য ঘি, গরম মশলা, জিরে, ধনেটা অবশ্যই দেবেন, তাহলে এটা অপূর্ব লাগবে খেতে। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা আমাদের হাতে মাখা শংকর মাছের ঝোল, তাও আবার সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। নাবিয়ে আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। ধোয়া উঠছে তো বোঝা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের পেঁয়াজ রসুন ছাড়া হাতে মাখা শংকর মাছ। এইভাবে গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন এই হাতে মাখা শংকর মাছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। নমস্কার।